নিয়োগ দুর্নীতিকাণ্ডে তোলপাড় একেবারে গোটা রাজ্য রাজনীতি। প্রায় 2 বছর হতে চলল নিয়োগ দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়ে জেলে আছেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী হেভিওয়েট পার্থ চ্যাটার্জি, প্রাক্তন তৃণমূল মহাসচিব পার্থ চ্যাটার্জি। পার্থ চ্যাটার্জি ছাড়াও একাধিক হেভিওয়েট নেতামন্ত্রী বিধায়করা এই মুহূর্তে রয়েছেন জেলে। তার মধ্যে কিন্তু লোকসভা ভোটের আগে আবারও নিয়োগ দুর্নীতিকাণ্ডে শোরগোল একেবারে রাজ্য রাজনীতিতে। আবারও কিন্তু দুই তৃণমূলের মন্ত্রীর নাম ফাঁস। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, নিয়োগ দুর্নীতিতে জড়িত আরও একাধিক মন্ত্রী, এমনই কিন্তু বিস্ফোরক দাবিতে শোরগোল একেবারে রাজ্য রাজনীতিতে। নিয়োগ দুর্নীতিকাণ্ডে রাজ্যে একাধিক জায়গা থেকে উদ্ধার হয়েছে কাঁড়ি কাঁড়ি টাকা, কোটি কোটি টাকার সম্পত্তি পার্থ চ্যাটার্জির বাজেয়াপ্ত করেছে ইডি। তার মধ্যে মানিক ভট্টাচার্য, জীবন কৃষ্ণ সাহার একেবারে কোটি কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে। আর তার মধ্যেই কিন্তু এবার সামনে এলো পাহাড়ে নিয়োগ দুর্নীতিকাণ্ড। আর পাহাড়ে নিয়োগ দুর্নীতিকাণ্ডে কিন্তু জড়িত রাজ্যের দুই মন্ত্রী, এমনই বিস্ফোরক দাবিতে রাজ্যে শোরগোল ফেলে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শুধু সমতলই নয়, পাহাড়েও নিয়োগ দুর্নীতির অভিযোগ উঠেছে জানিয়ে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। এদিন দিল্লি যাওয়ার সময় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন, রাজ্যের দুই মন্ত্রী এই নিয়োগ দুর্নীতিতে জড়িত। বিরোধী দলনেতার অভিযোগ, মন্ত্রী অরূপ বিশ্বাস ও পার্থ ভৌমিক এই নিয়োগ দুর্নীতিতে জড়িত। এছাড়াও পাহাড়ে দুই নেতা অনিত থাপা এবং বিনয় তামাঙ্গ যুক্ত বলে অভিযোগ করেছেন শুভেন্দু অধিকারী। তিনি অভিযোগ করেছেন, পাহাড়ে নিয়োগ দুর্নীতিতে আদায় করা টাকা অরূপ বিশ্বাসের হাত দিয়ে কলকাতায় এসেছে। এদিকে মঙ্গলবার কলকাতা হাইকোর্টে পাহাড়ে নিয়োগ দুর্নীতির মামলায় রহস্যজনক চিঠি নিয়ে সিবিআইকে তদন্তের নির্দেশ দিয়েছে আদালত। আগামী 15 দিনের মধ্যে চিঠির সত্যতা অনুসন্ধান করে রিপোর্ট দিতে হবে। ওই চিঠিতে পাহাড়ে স্কুল শিক্ষক ও পুরসভায় বেআইনি কর্মী নিয়োগের অভিযোগ করা হয়েছে। সেই চিঠিতে রাজ্যের একাধিক মন্ত্রী ও প্রভাবশালী নেতাদের নাম যুক্ত থাকার অভিযোগ তোলা হয়েছে। এ ব্যাপারে বিচারপতি বিশ্বজিৎ বসু আগেই সিআইডিকে তদন্তের নির্দেশ দিয়েছিলেন। স্কুল শিক্ষা দপ্তর এ ব্যাপারে উত্তর বিধাননগর থানায় অভিযোগ জানাতে গেলে আইসি এফআইআর না নেওয়ার তাকে তলব করে হাইকোর্ট। এছাড়াও প্রায় 700 জনের নিয়োগ দুর্নীতির অভিযোগের সত্যতা কতটা রয়েছে তা জিডিএকে হলফনামা দিয়ে জানাতে হবে। কোন যোগ্যতায় কীভাবে নিয়োগ করা হয়েছে তার নথিও আদালতে জমা দেওয়ার নির্দেশ বিচারপতির। প্রসঙ্গত, নিজেকে এক সরকারি আধিকারিক হিসাবে পরিচয় দিয়ে বিচারপতি বিশ্বজিৎ বসুকে চিঠি দিয়েছেন এক ব্যক্তি। সেই চিঠিতে পাহাড়ে দুই দফায় প্রায় 700 জনের নিয়োগ বেআইনিভাবে হয়েছে বলে অভিযোগ করেছেন ওই ব্যক্তি। ওই চিঠিতে রাজ্যের মন্ত্রী পার্থ ভৌমিক, তৃণমূলের এক যুব নেতা তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এবং পাহাড়ের তৃণমূল নেতা বিনয় তামাংয়ের নাম আছে বলে জানা গেছে। যদিও শিলিগুড়ির মেয়র তথা তৃণমূল নেতা গৌতম দেব দাবি করেছেন, নির্বাচনের মুখে বলেই এইসব অভিযোগ তোলা হচ্ছে। তার মধ্যেই যখন কলকাতা হাইকোর্টে একেবারে তোলপাড় নিয়োগ দুর্নীতি নিয়ে, পাহাড়ি নিয়োগ দুর্নীতি নিয়ে, আর ঠিক সেই মুহূর্তে কিন্তু এবার বিস্ফোরক দাবি করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার মধ্যেই বিচারপতি বিশ্বজিৎ বসুর হাতে যে চিঠি এসেছে, সেই চিঠিতেই কিন্তু লোকসভা ভোটের আগে একেবারে বুমেরাং। সেই চিঠিতে একাধিক তৃণমূলের নেতা, মন্ত্রী, বিধায়কদের নাম উঠে এসেছে। পাহাড়েতে ভয়ঙ্করভাবে নিয়োগ দুর্নীতি হয়েছে এবং সেই দুর্নীতির টাকা অরূপ বিশ্বাসের হাত ধরে কলকাতায় গেছে, এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ। ভোটের মুখে পাহাড়ে নিয়োগ দুর্নীতিতে দুই মন্ত্রীর বিরুদ্ধে সরাসরি এবার অভিযোগ করেছেন শুভেন্দু অধিকারী। মন্ত্রী অরূপ বিশ্বাস ও পার্থ ভৌমিককে নিশানা বিরোধী দলনেতার। অরূপ বিশ্বাসের হাত দিয়ে কলকাতায় এসেছে বেআইনি নিয়োগের কালো টাকা, বিস্ফোরক অভিযোগ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। আইনকে বুড়ো আঙুল দেখিয়ে নিয়োগ করেছে জিটিএ, বেআইনি নিয়োগে সরাসরি যুক্ত অনিত থাপা। বিস্ফোরক অভিযোগ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। সব জায়গায় আছে মেধাযুক্ত বেকার যুবক যুবতীরা চাকরি পায়নি, চাকরিগুলো সব বিক্রি করে দিয়েছে এরা। অপরদিকে তার মুখে শোনা যায় আরও একাধিক বিষয়। শুভেন্দুর সংযোজন, মালবাজারে স্বপনবাবুরা যত মাল কামিয়েছেন বের করব আমরা। মোদিজি বলেছেন অর্ধেক চোর ভেতরে আছে, ভোটের পর বাকি অর্ধেক চোর জেলে যাবে। এবারের ভোটে 100% বুথে কেন্দ্রীয় বাহিনী থাকবে, 100% বুথে ওয়েব ক্যামেরা থাকবে। চাকরি চুরির পর্দাফাঁস করেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনিও পদত্যাগ করে মোদিজির পরিবারের নাম লিখিয়েছেন। প্রসঙ্গত, 24-এর ভোটের অনেক আগেই নিয়োগ দুর্নীতির মামলা সক্রিয় তদন্তের নামে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এই মামলাতেই শাসক দলের একাধিক হেভিওয়েটের নাম জড়িয়ে যায়। অনেকেই এই মুহূর্তে এই মামলায় গ্রেপ্তার হওয়ার পর জেলে রয়েছেন। 24-এর ভোটে এই ইস্যু বড় প্রভাব ফেলবে কিনা তা সময়ই বলে দেবে। সন্দেশখালী নিয়েও কথা বলেছেন তিনি। তিনি বলেন, সন্দেশখালীর রেখা পাত্র শক্তি স্বরূপা দেবী শক্তি। রেখাদের নির্যাতনের বদলা নিতে হবে, রেখাকে জয়ী করতে হবে। মোদিজির সরকার এলে লক্ষ্মীর ভাণ্ডারের নাম বদলে অন্নপূর্ণা ভাণ্ডার হবে এবং 3000 টাকা করে দেবে, 450 টাকায় গ্যাস মিলবে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি শুভেন্দু অধিকারীর। তার মধ্যেই কিন্তু এবার যে বিস্ফোরক তথ্য সামনে এলো, এবার পাহাড়ে নিয়োগ দুর্নীতিকাণ্ডে দুই মন্ত্রীর নাম, মন্ত্রী অরূপ বিশ্বাসের নাম সামনে এলো। অরূপ বিশ্বাসের হাত ধরেই গেছে কলকাতায় নিয়োগ দুর্নীতির বেআইনি কালো কোটি কোটি টাকা, এমনই কিন্তু অভিযোগ শুভেন্দু অধিকারীর। আর এই অভিযোগ শুভেন্দু অধিকারী শুধু নয়, বিচারপতি বিশ্বজিৎ বসুর হাতে যে চিঠি গেছে সেই চিঠিতেও কিন্তু এই অভিযোগ তোলা হয়েছে। সেই চিঠিতে রাজ্যের একাধিক হেভিওয়েট মন্ত্রী বিধায়কদের নাম আছে, যারা নিয়োগ দুর্নীতিকাণ্ডে জড়িত পাহাড়ে এবং তাদের হাত দিয়ে কোটি কোটি টাকা আদান প্রদান হয়েছে কলকাতায়। এবং তার সাথে সাথে পাহাড়ের আরেক হেভিওয়েট তৃণমূল নেতা বিনয় থাপার নামও কিন্তু উঠে এসেছে এই চিঠিতে। সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছেন বিচারপতি বিশ্বজিৎ বসু। সিবিআই তদন্ত করে কী কী তথ্য হাতে পায়, এবার লোকসভা ভোটের আগে কোন কোন নেতা মন্ত্রী বিধায়কদের নাম সামনে আসে, তারপর পর কী অ্যাকশন নেন বিচারপতি বিশ্বজিৎ বসু, কী নির্দেশ দেন সিবিআইকে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।